এই আবার পাতা ফুইরা ভরে হয়ে গেল।
এটা বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান কবর না?
জি,
মানে কবরে এটা তো ওরকম বোঝার উপায় না, এটা তো আপনার ই করা, মানে ওই কার্পেট না
কার্পেটিং কবর ওই যে মাঝখানে।
মাঝখানে? আচ্ছা,
এই
পুরো কবর।
জি, এটা পুরো
এটা হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর এটা।
এটা আপনার মনে করেন তো ওই কবর তো নিয়ে আসছিল মনে হয় না?
হ্যাঁ, নিয়ে আসছিল।
কোথা থেকে নিয়ে আসছিল?
ওটা তো ওই যে ওই দেশে যে মারা গেছে ওইখান থেকে নিয়ে, করাচি না কোন জায়গায় যে মারা গেছিল ওইখান থেকে নিয়ে আসছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে নিয়ে আসছে।
আগে আসছে মানে মতিউর রহমানের কবর নিয়ে আসছিল আগে, তারপরে আনছে এটা।
আগে ওইটা নিয়ে আসছে।
জি,
এ হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন। আচ্ছা, ওই পাশে একটু দেখি। আর
কেবল দাঁড় দিয়ে গেছি, আবার পাতা ভরে গেছে।
এ হচ্ছে কার কবর?
এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবর।
এ হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবর। দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। হুম।